নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। চারিদিকে যে আবহ রয়েছে, ভারত পাকিস্তান যে সম্পর্ক রয়েছে, তা নিয়ে বিশিষ্ট জনেরা না তাদের নিজের নিজের মতামত দিচ্ছেন। আর এমতাবস্থাতেই ঔপন্যাসিক অরুন্ধতী রায় তিনি কি বলেছেন সেটাই আজকে মধুরিমা এবং আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা প্রত্যাঘাতে আমরা দেখেছি যে অভিযান অপারেশন সিঁদুর হয়েছে এবং পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা কার্যত। অন্যদিকে বিগত দু সপ্তাহ যাবৎ ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ আবহ তৈরি হয়েছে। পরিস্থিতি এমন যেন যে কোনো সময় যুদ্ধ শুরু হতে চলেছে। মক ড্রিল থেকে শুরু করার পর থেকেই ভারত সরকার এমন একটা পর্যায়ে রয়েছে যাতে অনেকেই আমরা বলছি যেটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। এমন পরিস্থিতিতেই ঔপন্যাসিক অর্থাৎ লেখিকা তথা ভারতের কৃতি সন্তান অরুন্ধতী রায়ের কি মত সেটা জানাবো আপনাদের। নিজেদের ব্যর্থতা ঢাকতে দুই দেশের দুই সরকার যুদ্ধে মেতেছে, এমনটাই মনে করছেন অরুন্ধতী রায়। অরুন্ধতী রায়ের বক্তব্য, যুদ্ধের ময়দানে ভারত পাকিস্তান নেই, কিন্তু দুই দেশের সরকার যুদ্ধের পরিস্থিতিতে রয়েছে। দুই দেশের ব্যবসায়ীরা, চলচ্চিত্র জগতের মানুষজন এবং নাগরিকরা কেউই নিজেদের মধ্যে লড়াই করছেন না। এই লড়াই আদপে দুই দেশের শাসক পক্ষের তৈরি করা নাটক, যা ভয় ও ঘৃণা থেকে সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেছেন, দারিদ্রতা, অসাম্য, সরকারের ব্যর্থতা থেকে আম দেশবাসীর নজর ঘোরাতেই ভারত এবং পাকিস্তানের এলিট শ্রেণী জাতীয়তাবাদী মানসিকতা এবং কাশ্মীর ইস্যুকে জিইয়ে রাখতে চাইছে। অন্যদিকে অপারেশন সিঁদুরের জবাবে নিয়ন্ত্রণ রেখায় গোলাবর্ষণ শুরু করেছে পাকিস্তান। পুঞ্চ সেক্টরে পাকিস্তানের লাগাতার গোলাবর্ষণের জেরেই শহীদ হয়েছেন ভারতের ল্যান্স নায়ক দীনেশ কুমার। শেষ পাওয়া খবর অনুযায়ী পুঞ্চে পাক গুলিবর্ষণে নিহত ভারতীয় নাগরিকের সংখ্যা বেড়ে হয়েছে পনেরো। যে সময় এরম যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি রয়েছে সেই রকম সময়তে দাঁড়িয়ে ঔপন্যাসিক অরুন্ধতী রায়ের এই বক্তব্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আমরা প্রথম দেখেছি পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তারপর থেকে জবাব দিতে হবে এবং জবাব দেওয়ার জন্য ভারতের পক্ষ থেকে কি কি পদক্ষেপ করা হয়েছে সেটাও দেখেছি। দু সপ্তাহের ব্যবধানে অনেকগুলো ঘটনা পরপর ঘটে গিয়েছে। এমতাবস্থায় সাধারণ মানুষজন কি ভাবছেন, সাধারণ মানুষজনের ওপর দিয়ে মানসিক স্থিতি যেটা সেটা কিভাবে চলছে, সেই জায়গাটাকেই ভাবার চেষ্টা করেছেন ঔপন্যাসিক অরুন্ধতী রায়। এবং তিনি কিন্তু তার মতামত জানিয়েছেন। তিনি বলেছেন যে এই যে একটা যুদ্ধ যুদ্ধ নাটকের ব্যাপার চলছে, এইটাকেই তিনি অ্যাড্রেস করেছেন এবং তিনি বারবারই বলেছেন যে সাধারণ মানুষের কথা তার বক্তব্যে উঠে এসছে। তিনি বলেছেন দুই দেশের ব্যবসায়ী, চলচ্চিত্র জগতের মানুষজন এবং নাগরিকরা কেউই নিজেদের মধ্যে লড়াই করছেন না। এই লড়াই আদপে দুই দেশের শাসক পক্ষের তৈরি করা নাটক, যা ভয় ও ঘৃণা থেকে সৃষ্টি হয়েছে। ভয় এবং ঘৃণা এই দুটোই ভীষণ নেতিবাচক শব্দ বা নেতিবাচক বোধ আমাদের চরিত্রের মধ্যে। কাজে সেক্ষেত্রে এই দুটো জায়গা দিয়ে যদি দুটো রাষ্ট্র ক্রমশ এগিয়ে যায় এই দুটো বিষয়কে নিয়ে, তাহলে সেটা দুশ্চিন্তার তো বটেই। আর সেই জায়গা থেকে ঔপন্যাসিক অর্থাৎ লেখিকা অরুন্ধতী রায় এ এমন একটি বক্তব্য রেখেছেন। তিনি আরও বলেছেন যে দারিদ্রতা, অসাম্য, সরকারের ব্যর্থতা থেকে আম দেশবাসীর নজর ঘোরাতেই ভারত ও পাকিস্তানের এলিট শ্রেণী জাতীয়তাবাদী মানসিকতা এবং কাশ্মীর ইস্যুকে জিইয়ে রাখতে চাইছে। কাশ্মীর এমন একটা ইস্যু যার অনেকগুলো রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, রাজনৈতিক অ্যাঙ্গেল রয়েছে। প্রতিটি রাজনৈতিক দল তাদের মতন করে বিষয়টাকে নিয়ে চর্চা করেন বা বিষয়টাকে নিয়ে পরবর্তী পদক্ষেপ করেন। পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তার নিন্দার কোনো ভাষা নেই। এমন যন্ত্রণা যারা পেয়েছেন শুধুমাত্র বেড়াতে গিয়ে, সত্যি সেটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। কিন্তু দুটো রাষ্ট্রের সাধারণ মানুষজন এই মুহূর্তে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে সেটা বেশ চিন্তার। আর সেই চিন্তার কথাই কিন্তু ঔপন্যাসিক তথা লেখিকা অরুন্ধতী রায়ের বক্তব্যে উঠে এসেছে। আপনি কি ভাবছেন সেটা অবশ্যই জানাবেন, যে এই পরিস্থিতিটা কি আপনার ভালো লাগছে, বা অন্য সম্প্রদায়ের মানুষ হলেই একটু ভুরু কুঁচকে দেখা, এটা কি আপনি মনে করেন সঠিক? জানাবেন প্লিজ। মধুরিমা এবং আজকে এই বিষয়টা নিয়ে আমি কথা বললাম, তাই আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, সেটার অপেক্ষায় থাকব। আজকের মতন এ পর্যন্তই। সঙ্গে যারা থাকলেন তাদের সকলকে ধন্যবাদ। শুভরাত্রি।